আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিকের 2026-এর তৃতীয় সেমিস্টার পরীক্ষা। মেটাল ডিটেক্টরের সাহায্যে চেক করে নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের। সেমিস্টার পদ্ধতিতে ওএমআর সিটে এমসিকিউ ধরনের প্রশ্ন থাকবে এই প্রথমবার। এবারে পরীক্ষার সংখ্যা 6,60,000। এবারে ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা প্রায় 79,582 জন। পরীক্ষা কেন্দ্রে ছাত্রের হার 43.97%, তবে ছাত্রীর হার 56.03% বলেই জানা যাচ্ছে। দেখি দিদি একটু সরে।
1462 পিবি দাস, 1506 থেকে 1520, 1521 থেকে 1500, এইটা
1400।
62 তো, দাঁড়া দাঁড়া, 1462, এই যে এই যে এই যে, এই যে।